জোয়ালায় যে ডরে না রয় সর্বশাসন।
হ্যালো গাইস, তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ইতিমধ্যে তুফানের নতুন একটা আপডেট নিয়ে আসলাম। তো ফাইনালি তুফানের নতুন একটা টিজার আপলোড হয়ে গেছে। তো গাইস মানে আমি ফার্স্ট ওই টিজারটা আপলোড করি, তারপরে কথা বলেছি। তো আপনারা দেখেন যে কিং খানের কতখানি হিট পাওয়ারফুল আর একটা তুফানের ঝড় নিয়ে আসলো। তো গাইস ফার্স্ট দেখেন, তারপর আমি কথা বলতেছি।
যে হারে না রয় সর্ব আমলে।
ও ভাই সাব, কি এন্ট্রি রে কিং খানের, আমি তো পুরাই ভয় খাই গেছি। বাপ লোক, কি বলবো, এই কিং খানের মুভিটা মানে তুফান মুভিটা আমাদের কিং খানের মানে বহুত ধরনের লুক ধারণ করছে। দেখলেন না কি এন্ট্রি, আর যেটা রাইফেল মিসিং গানটা দেখাইছে, ওয়াও গাইস, বলার মতো মুভি এটা। তুফানের টিজারটা কতখানি পাওয়ারফুল হিট, মানে গাইস কি বলবো। তো দেখেন যে যে তুফানের ঝড়, নতুন ঝড় নিয়ে আসলো আবারও কিং খান। তো গাইস মানে এই মুভিটা বহুত হিট হবে, আর কি বলবো গাইস, আমার তো দেখে বহুত ভালো লাগতেছে, বহুত আমি এক্সাইটেড। তো গাইস আপনারা জলদি কিং খান রিভিউটা দেখেন আর কমেন্ট করেন, জানান যে কিং খানের মুভিটা কীরকম হিট হওয়া লাগে। ওয়াও, কি বলবো গাইস, তুফান আছে এই তুফান, ওয়াও হিট হিট, তুফান ওই ফাইনাল হিট হবে, এখানে মানে বলার আর কিছু নাই গাইস, নিশ্চয় নিঃসন্দেহে কিং খানের মুভি এটা হিট হবে, দেখেন আপনারা। ওয়াও, কি বলবো গাইস। ঠিক আছে নেক্সট ভিডিওতে আবারও আমি আসবো নতুন আপডেট নিয়ে। তো কিং খানের মুভিটা ফাইনালি হিট, হিট মানে হিট হবেই তুফান মুভিটা। তো টিজার ইতিমধ্যে আপলোড হওয়ার লগে লগে আমি তার রিভিউ নিয়ে আসলাম যে কিং খানের মুভিটা যে এতখানি হিট হবে বলার বাইরে। ঠিক আছে, তুফান, ওয়াও।
আয় মেনে নিয়ে শুধু তুফানেরই রায়। আসে।